আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অপো মোবাইল, আর এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটা অপো লেখা উঠতেছে আর বন্ধ হইতেছে। তো এগুলো প্রবলেম কোথা থেকে হয়, কিভাবে সমাধান করবেন, এটা নিয়ে মূলত আমার এই ভিডিওটা। তবে এই মোবাইলটা চলে কখন চলে, যখন আপনি চার্জার কানেক্ট দিবেন, কানেক্ট দিয়ে কিন্তু মোবাইলটা চালাতে পারবেন। কানেক্ট দিলে কোনো প্রবলেমই হয় না, মোবাইলটা খুব ভালোই চলে। যখন আপনার চার্জার থেকে খুলে ফেলবেন, আবারও এই অটোমেটিক রিস্টার্টের প্রবলেমটা শুরু হয়ে যায়। তো চার্জার লাগিয়ে আপনি কত সময় চালাবেন, এটা আসলে চার্জার লাগিয়ে চালানো তো সম্ভব না। মোবাইল থাকবে হাতে, এটাকে চার্জার লাগিয়ে বসে থাকবেন না, অবশ্যই না। তো এই ধরনের প্রবলেমগুলো যদি আপনার মোবাইলে হয়, দ্রুত সার্ভিস করে নেবেন। আপনার আশেপাশে থাকা দক্ষ ইঞ্জিনিয়ারের দ্বারাই মোবাইলগুলো সার্ভিস করে নেবেন, ইনশাআল্লাহ ভালো সার্ভিস পাবেন। এগুলো প্রবলেম আপনি একবার কাজ করলে মূলত এক দেড় বছর যে কোনোভাবে চালাতে পারবেন। তো আমার পেজ থেকে এই ভিডিওটা আপনি যদি নতুন দেখে থাকেন, অবশ্যই কিন্তু আমার পেজের ভিডিওগুলোর মধ্যে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি আপনার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো আমি কিন্তু প্রতিনিয়ত আমার পেজ থেকে প্রতিদিন আপলোড করতেছি। তো এই পর্যায়ে কথা বলতে বলতে আমি মোবাইলটা খুলে নেব, খুলে আপনাদেরকে মূলত দেখাবো প্রবলেমটা কোথা থেকে হয়। এই প্রবলেম কিন্তু তিন চারটা জায়গা থেকে হয়, তিন চারটা কারণেও হয়। তবে আজকে যে কারণটা আমি দেখাবো, এটার কারণ হচ্ছে একটা ফিউজ, যে ফিউজ থেকে আপনার একুরেট যে বোল্ট, একুরেট বোল্ট আপনার সাপোর্ট না দেওয়ার কারণে আপনার এই মোবাইলগুলোতে প্রবলেমগুলো হয়ে থাকে। তো এরপর অনেকে ভাবতে পারেন যে আসলে এই প্রবলেম তো সিপিওতে হয়েছে, এমএমসিতে হয়েছে, পাওয়ার সুইচে হয়েছে, তা আপনার ভাই ব্যাটারি খুলতেছেন কেন? আসলে প্রত্যেকটা কাজ করার আগে আপনাকে মাথায় নিতে হবে যে আসলে কোন প্রবলেমটা হয়েছে। এই প্রবলেম কিন্তু অ্যাকচুয়ালি পাওয়ার আইসি থেকে হয়, সিপিও থেকে হয়, এমএমসি থেকে হয়, বিভিন্ন জায়গা থেকে সমস্যাগুলো হতে পারে। তবে আপনি একটা সেট খোলার আগে ভালো করে ক্লিয়ারেন্স কাস্টমারের কাছ থেকে নিয়ে নেবেন আসলে প্রবলেমটা কিভাবে হয়। যদি এই কাস্টমার আপনাকে বলতে পারে, তাহলে আপনাকে কাজ করতে আপনার কাছ থেকে একটু সহজ হবে, আপনার কাজটা বুঝতে একটু সহজ হবে, দ্রুত কাজটা আপনি সমাধান করে দিতে পারবেন। না বলে যে আমার কোনো প্রবলেম, তা আসলে কিছু না। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা খোলার পর আমি যেটা করলাম, এই যে ব্যাটারি সার্কিটের মধ্যে ছোট্ট একটা রেজিস্টার, এই যে রেজিস্টারের মধ্যে আমি হালকা একটু সোল্ডারিং পেস্ট দিলাম। সোল্ডারিং পেস্ট দিয়ে আপনি যদি এই ধরনের জ্বালাইগুলো খুলতে যান, তাহলে কিন্তু একবার স্মুথলি শর্টকাটে খুলে আসবে। তো সোল্ডারিং পেস্ট দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে তাতালটা দিয়ে দুই তিনটা ঘষা দেওয়ার পর এই যে এলকে যে রেজিস্টারটা এই ব্যাটারির মধ্যে আছে, এটা খোলার পর আমি একটা জাম্পিং করলাম। এই জাম্পিংটা করা মাত্র কিন্তু আপনার মোবাইলে যে অটোমেটিক অন অফ প্রবলেম ছিল, যদি আপনার এই প্রবলেমটা ব্যাটারি থেকে হয়, তাহলে কিন্তু অ্যাকচুয়ালি এটা সমাধান হয়ে যাবে সাথে সাথে। তো দেখতে পাচ্ছেন এই জাম্পারটা করার পর আমি ছোট্ট একটা ট্যাপ দিয়ে এটা মুড়িয়ে নিব, কারণ এটা অনেক সময় বডি হয়, বডি হয়ে গেলে কিন্তু আপনার সেটে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। তার জন্য এই ধরনের কাজ করার আগে অবশ্যই অবশ্যই ট্যাপ করে নেবেন। এরকম ট্যাপ করে নিলে আপনি নিরাপদ থাকলেন। তো যাই হোক, এই পর্যায়ে আমি জাম্পিং করার পর ব্যাটারিতে আমার কাজটা শেষ। এখন আমি ব্যাটারিটা ইন করব, ইন করে মোবাইলটা চালু করে ইনশাল্লাহ দেখবো যে মোবাইলটার সমস্যাগুলো সমাধান হইল কিনা। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে মোবাইলটা আমি অলরেডি কিন্তু চালু করে নিচ্ছি, যে অপো লেখা উঠছে, একটু ওয়েট করা লাগবে। তো দেখতে পাচ্ছেন যে মোবাইলটা কিন্তু চালু হয়ে গেছে। আপনার যে অটোমেটিক অন অফের প্রবলেম ছিল, এই প্রবলেমটা কিন্তু আপনার ব্যাটারি রেজিস্টার থেকে ছিল, সেটা কিন্তু সমাধান হয়ে গেছে।
তো এই পর্যায়ে দেখেন যে ব্যাকসেলে আঠা লাগিয়ে মোবাইলটা ফিটিং দিয়ে দেবো। তার আগে আমি আবারও কাস্ট আমার ফ্যান্সদের উদ্দেশ্যে বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে আমি আবারও বলতেছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার ফ্যান্সদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ধরনের প্রবলেম হলে দ্রুত সার্ভিস করে নিতে পারে।